আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পারতেছেন চলে এসেছে নতুন একটি ওয়ান পে সাইট। সাইটটির নাম হলো FIEXIE। সাইটটি এসেছে 13 তারিখ 8 মাস, মানে আজকে 7টার দিকে হয়তো এসেছে, মাত্র সাইটটির বয়স 1 ঘন্টা বলা যায়। তো আজকে দেখাবো সাইটটিতে কিভাবে কি করবেন। আর এই সাইটটিতে সর্বনিম্ন রিচার্জ করতে হয় 450 টাকা, সর্বনিম্ন উত্তোলন 150 টাকা, আর প্রত্যাহার ফি 8%। এখন দেখাবো কিভাবে সাইটটিতে অ্যাকাউন্ট করবেন, কিভাবে রিচার্জ করবেন বা উত্তোলন করবেন বা করবেন কিনা, সব কিছু বিস্তারিত বলবো আজকের ভিডিওতে। আমাদের ভিডিওর নিচে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আর সাইটে রেজিস্ট্রেশন করার লিঙ্কও নিচে দেওয়া থাকবে। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, সেখানে সকল প্রকার আপডেট তথ্য পেয়ে যাবেন। তো অ্যাকাউন্ট করার জন্য রেজিস্ট্রেশন লিঙ্ক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এমন ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা আপনাদের নাম্বার বসিয়ে দিবেন, পাসওয়ার্ড বসিয়ে দেবেন এখানে। তারপর নিচে থাকা কোডটি দেখে দেখে টাইপ করে দেবেন 6781। তারপর রেজিস্টারে ক্লিক করবেন। অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এখানে দেখতেই পারতেছেন 50 টাকা, মানে অ্যাকাউন্ট খুললেই 50 টাকা পেয়ে যাবেন ফ্রিতে। এখানে দেখেন তাদের প্যাকেজ সিস্টেমগুলো, 450 টাকা প্যাকের মূল্য, আর আপনি 50 টাকা তো পাবেন, মানে 400 টাকা রিচার্জ করলেই হবে। প্রতিদিন আপনি এখান থেকে 65 টাকা করে কালেক্ট করবেন। সাইটটির বয়স আজকে যেহেতু একদিনও হয়নি, একেবারে নতুন বলা যায়। তো প্রথম থেকে সাইটে, যে কোনো সাইটে প্রথম থেকে ইনভেস্ট করলে লস যাওয়ার চান্স খুবই কম থাকে, খুব কম। তো আমার মতে ইনভেস্ট করলে আজকালকের মধ্যেই করবেন, পরবর্তীতে না করাটাই উত্তম হবে। মানে দু এক দিনের ভিতর সর্বোচ্চ ইনভেস্টটা করবেন। তো সাইটটির বয়স যেহেতু মাত্র 1-1.5 ঘন্টা, মানে বলা যায় সাইটটি এখন একেবারে নতুন, কয়েকদিন থাকবে আশা করা যায়, কয়েকদিন না ভালোই কয়েকদিন থাকবে আশা করা যায়। নিচের প্যাকগুলো দেখাই। 800 টাকার প্যাক প্রতিদিন 115 টাকা করে ইনকাম। তারপর নিচে আরেকটা প্যাক 1500 টাকা, প্রতিদিন 215 টাকা ইনকাম। তো এমন এখানে অনেক প্যাক আছে ওদের, অনেক প্যাক। তো আপনারা যে কোনো একটা নিয়ে কাজ করতে পারেন। তারপর আরেকটা জিনিস, সেটা হলো গিয়ে দল, নিচে থাকা দল। এখান থেকে আপনারা রেফার করার মাধ্যমে ভালো পরিমাণে একটা আয় করতে পারেন। দেখতে পারতেছেন প্রথম লেভেলের 27% কমিশন রেট, দ্বিতীয় লেভেল 2, তারপর তৃতীয় লেভেল 1%। আপনারা রেফার করলেও ভালো একটা আয় করতে পারবেন। তারপর রিচার্জ করার জন্য এখানে রিচার্জে ক্লিক করবেন। রিচার্জে ক্লিক করার পর এখানে আপনি কত টাকা রিচার্জ করবেন সেই অ্যামাউন্টটা বসিয়ে দেবেন।
দেখতেই পারতেছেন এটাও একটা ওয়ান পে সাইট বা one pay system payment gateway. এখানে আপনার নাম্বারটা, ফোন নাম্বার বসিয়ে দিবেন, বসিয়ে এখানে বিকাশ, নগদ, ব্যাংক সহ যে কোনো একটা সিলেক্ট করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন তারা তাদের একটা বিকাশ নাম্বার দিয়ে দিছে, এই নাম্বারটাতে সেন্ড মানি করে এখানে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে বসিয়ে দিবেন। তাহলে আপনাদের দেখবেন অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে গেছে। তারপর আপনারা প্যাকটেক কিনবেন। তারপর প্রত্যাহারের সিস্টেমটাও একটু আপনাদের দেখিয়ে দিই। প্রত্যাহারে ক্লিক করবেন, করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম লিখবেন, তারপর উত্তোলন অ্যাকাউন্ট আপনার ফোন নাম্বার বসিয়ে দিবেন, আর সেটা সিলেক্ট করবেন বিকাশ বা নগদ কোনটার মাধ্যমে আপনি টাকা তুলতে চান, দিয়ে তারপর নিশ্চিতে ক্লিক করলে আপনার অ্যাড হয়ে যাবে। তখন খালি যেই কয় টাকা হবে তা সাথে সাথে উত্তোলন করতে পারবেন। তারপর তাদের টেলিগ্রাম সাপোর্ট চ্যানেলে বা গ্রুপে যুক্ত হয়ে যেতে পারেন। আর বিনিয়োগ করার ক্ষেত্রে বিনিয়োগে চাপ দিলেই হবে, চাপ দেওয়ার পর এখানে এখনই কিনুন চাপ দিলেই আপনার প্যাক কেনা হয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার বলে রাখি, সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে।